আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজ রেসিপি নিয়ে চলে এলাম, মাছ ভাজা আর বেগুন ভাজা করব। যারা রান্না জানেন তাদের জন্য তো সব কিছুই সহজ, আর যারা জানেন না তাদের জন্য সবই কঠিন। তো এখন আমি এই ইলিশ মাছটা কেটে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর আমি এটা ভাজবো আর বেগুন ভাজবো। তো চলুন মাছটা মাখিয়ে নিই। দিয়ে দিলাম মরিচ, তারপর একটু হলুদ, তারপর দিয়ে দিব ধনিয়া, দিয়ে লবণ দিয়ে মাছটা মেখে এই তো একটুখানি অল্প কিছুক্ষণ রেখে দিব। যেমন মনে করেন বেগুনটা ভাজতে ভাজতে যতক্ষণ সময় লাগবে, বেগুনটা ভাজতে ভাজতে এটা একটুখানি ম্যারিনেট হবে। আপনারা চাইলে বেশিক্ষণ রাখতে পারেন। তো এটা সাথে সাথেও ভাজা যায়, কোনো সমস্যা নেই। তো এখন আমি বেগুনটা মেখে নিচ্ছি। বেগুনে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, তারপর এখানে দিয়ে দিব ধনিয়া, তারপর হলুদ দিয়ে দিব। আমি এখানে মরিচ দিব না, কারণ বেগুনে মরিচ দিলে গলা জ্বলে, আমার কাছে ভালো লাগে না খেতে। এভাবে ভাজলে খুবই ভালো লাগে। তো লবণ, ধনিয়া, হলুদ, আদা রসুনের পেস্ট, ব্যাস হয়ে গেল আমার বেগুন ভাজা। তো এখন বেগুনটা ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব যাতে পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। আপনারা চুলার সামনে থাকবেন যারা যখন কাজ করবেন, নাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, মাঝখানে একটু খুচিয়ে দিব। খুচিয়ে দিলে প্রপারভাবে দোনো পাশেই মানে তেলটা ঢুকে যাবে, এপার ওপার দিয়ে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তাই একটু খুচিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে এটা ভাজা হয়ে যাবে, নামিয়ে ফেলবো। নামিয়ে আমি মাছ ভাজা করে নিব। তো আপনারা যারা নতুন রান্না করেন তারা এইভাবে করে নিতে পারেন। আসলে বেগুন ভাজাটা খেতে খুবই টেস্টি হয়। আর ইলিশ মাছ এর কথা কী আর বলবো, ইলিশ মাছ তো যেভাবেই খান সেভাবেই ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে আমার বেগুন। তো ইলিশ মাছটা এখন ভেজে নিব। তো যারা আমার ভিডিওটা মানে ইসে থেকে দেখেন, মানে ফেসবুক থেকে দেখেন, তারা আমাকে পেজটা লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.